এই পোস্টারগুলো এক্ষুনি চলে আসবে বুঝলি, তুই এই দেওয়াল জুড়ে মারবি।
এই ফোট ফোট ফোট, এই দেয়ালটা আমাদের, পোস্টারগুলো আমরা মারবো আগে, আমাদের পোস্টার রেডি।
যার পোস্টার আগে আসবে সেই আগে মারবে।
ওসব জানি না, এই দেয়ালটা আমাদের, আমাদের দেয়াল, এই পোস্টার আমরাই আগে মারবো।
এই দেওয়ালটা কি তোর বাড়ির সম্পত্তি নাকি?
এই একদম বাজে বকবি না সালা, কোনটা দল এমনি প্রদীপের মতন টিপ টিপ করে জ্বলছিস, একদম বাজে বকবি না।
মুখটা সামলে কথা বল। হ্যাঁ, রাজনীতি পাশা যখন ইচ্ছে উল্টায় জানিস তো।
আরে ওইসব ভোটের সময় দেখা যাবে, এখন না, ভোটের সময় দেখা যাবে।
সেই মজাটা তো দেখতেই পাবি।
বেশি বাড়াবাড়ি করছিস না, এবার গায়ে হাত উঠে যাবে কিন্তু, হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করছিস।
তাই নাকি? দেখি মার, দেখি তোর কত ক্ষমতা।
এক মারবো এক্ষুনি।
রাহুল, যা এখান থেকে। রাজা, ভোটের ব্যাপারে যা ডিসিশন নেবার পাবলিক নেবে, তুই এখানে একদম ক্যান্সেল করবি না।
ভোটের রেজাল্টটা বেরোতে দে, তারপর তোকে দেখে নেবো সালা।
এই যা যা, এখন থেকে পালাবার ঠিকানাটা খুঁজে রাখ সালা।
উফ, একেবারে সাপে নেউলে, ঠিক সময় না এলে একদম রক্তারক্তি বাঁধিয়ে দিত।
কি রে দিয়া, এত রাতে একা একা কোথায় যাচ্ছিস?
তাতে তোমার কি?
আমার তো বটেই, পাড়ার মেয়ে এত রাতে বিপদ আপদে যদি পড়িস কোনো কিছুতে।
বিপদে তো পড়েইছি, আর নতুন করে কি পড়বো?
কি হয়েছে রে?
আরে দাদা, সে পেটে ব্যথাটা আবার হচ্ছে জানো তো, এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে। আর এদিকে আমি কোনো ক্যাব পাচ্ছি না, ওলা উবের কিচ্ছু পাচ্ছি না। দেখছি যদি মোড়ের মাথায় গিয়ে কোনো ট্যাক্সি পাই।
এই তোকে যেতে হবে না,
মানে কি বলছো তুমি? বাবা মা নেই, দাদাই তো আমার সব। তোমার এতেও রাজনীতি আনতে হবে?
বাজে বকিস না, এত রাতে কোনো গাড়ি পাবি না, কোনো ওলা উবের পাবি না। হ্যাঁ চল, আমার স্কুটিটা আছে কিসের জন্য?
রাজাদা তুমি
চল চল চল, দেরি দেরি করিস না, চল চল চল, সময় নষ্ট না করে, রাহুল কষ্ট পাচ্ছে, চল চল চল।
তোমায় যে কি বলে ধন্যবাদ দেবো রাজাদা।
কেন?
ডাক্তারবাবু কি বললো শুনলি না? ইঞ্জেকশনটা যদি সময় মতো না পড়তো এতক্ষণে যে কি হতো।
আরে কথা কম বল, আগে বাড়িতে গিয়ে ভালো করে রেস্ট নে, তারপরে তোর টেস্ট গুলো করিয়ে নিস মনে করে। আর আমরা তো আছি সারা জীবন তোর পাশে।
সত্যি রাজাদা, আমি কোনোদিন ভাবতেই পারিনি যে দাদার বিপদে তুমি পাশে এসে দাঁড়াবে।
কেন? আমরা দুজন ছোটবেলার বন্ধু, আম প্লাস আমরা প্রতিবেশী, মতামত যতই আলাদা হোক কেন, এন্ড অফ the day তো আমরা মানুষ, আর মানুষ মানুষের বিপদে থাকবে না।
আয় ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা লাস্ট অব্দি কি হলাম? আমরা সবাই সবার বন্ধু, কি তাই তো?
সবাই শোন,
একদম ঠিক। আমাদের ধর্ম মতামত আলাদা হতে পারে, গায়ের রং রাজনীতির রং আলাদা হতে পারে, কিন্তু রক্তের রং একই, লাল। আমরা সবাই মানুষ, আর আমাদের মধ্যে কোনো বিভেদ থাকাই উচিত নয়। দিনের শেষে এটাই সত্য, সবার ওপর মনুষ্যত্ব। বন্ধুরা, Silpi Creations এরকম মোটিভেশন ভিডিও নিয়ে সমাজকে দিচ্ছে এক সুন্দর বার্তা। আপনারাও পাশে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।